হাই এভরিওয়ান, আমি অপু বিশ্বাস। বরাবর মতোই আপনাদের সুন্দর সুন্দর সার্ভিস এবং আপনাদেরকে সৌন্দর্য করে তোলার জন্য।
এইটা কি করলেন ঢালিউডের সুপার থেকে সুপার, কুইন থেকে কুইন, আরো বেশি কুইন অপু বিশ্বাস। রীতিমতো তৃতীয় রমজান কিংবা দ্বিতীয় রমজান এসে সকল মুসলিম জাতিকে অর্থাৎ বাংলাদেশের সকল মানুষকে রমজানের শুভেচ্ছা বার্তা দিয়েছেন ভিডিও আকারে। রীতিমতো এ থেকে জেড, টপ থেকে বাটন, টেপ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, সারা বাংলাদেশে আনাচে কানাচে চিপা চাপায় এখন শুধু অপু বিশ্বাসের ভিডিওটাই ঘুরে বেড়াচ্ছে। তবে কি অপু বিশ্বাস হিন্দু নয়, তা জানাবো এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? অপু বিশ্বাস আমাদের ঢালিউড কুইন, যাই বলি না কেন, what ever that, বাংলাদেশের জনপ্রিয় নায়িকা, নিঃসন্দেহে বাংলাদেশের একজন জনপ্রিয় নায়িকা, জনপ্রিয় একজন আর্টিস্ট। সে আপনারা জানেন যে সনাতন ধর্মের একজন মানুষ, সে হিন্দু। সে ব্যাপারটাকে বারবার ক্ল্যারিফাই করেছে, বারবার ক্লিয়ার করেছে যে আমি মরার পরে কিন্তু আমাকে দাফন নয়, আমাকে দাহ করা হবে। সো উনি সনাতন ধর্মের মানুষ। কিন্তু আমি আগেই বলছি, যদি অপু বিশ্বাসকে ঠিকঠাকভাবে প্রপার ওয়েতে ইউটিলাইজ করা যায়, উনি খুব শীঘ্রই ইসলাম ধর্মে দীক্ষিত হতে পারে। কারণ উনি মোটামুটি ইসলাম ধর্মের সম্বন্ধে অনেক কিছু জানেন, অনেক কিছু বুঝেন, আমি যতটুকু দেখলাম উনি অনেক কিছু মানেনও কিন্তু, বাট ওই যে ওনার পারিবারিক যে ধর্ম সেটা উনি ছাড়তে পারতেছেন না। তো সে জায়গা থেকে যদি ওনাকে কেউ প্রপার ভাবে গাইড করে না, উনি সত্যি ইসলাম ধর্মে ধাবিত হবে। আমি জানি অনেকে বলবেন অপু বিশ্বাস দালাল, I don't mind, বলতে পারেন। তো অপু বিশ্বাস কালকে মেবি একটা ভিডিও বার্তা দিয়েছে ওনার সিগনেচার বাই এবি থেকে, সবাইকে রমজানুল কারিমের শুভেচ্ছা জানিয়েছে। সো এই জিনিসটা না আমি বেশ পজিটিভলি নিচ্ছি। দেখেন একজন আর্টিস্টের অনেক অনেক ধর্মের ফ্যান ফলোয়ার থাকে। দেখেন অপু বিশ্বাস কিন্তু বাংলাদেশ মুসলিম প্রধান দেশ, সো সেই থ্রোতে বাংলাদেশে ম্যাক্সিমাম অপু বিশ্বাসের ফলোয়ার হচ্ছে মুসলিম। সো উনি ওনার জায়গা থেকে রমজানের দাওয়াতটা দিয়েছেন, উনি রমজানুল কারিমের শুভেচ্ছাটা পৌঁছিয়েছেন। সো এটা নিয়ে দেখতেছি আবার অনেক নায়িকার ভক্তরা খুব গা জ্বলতেছে যে অপু বিশ্বাস হিন্দু, হেন্না তেন্না বক্কর চক্কর, তবে কি উনি কি হিন্দু হয়ে কিভাবে মুসলিম ধর্মের রমজান প্রচারণা করতেছেন, নানা রকম কিচ্ছা খায় না। তো তারা নিজেরা নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, এরা আবার হচ্ছে অন্যকে একটা ধর্মীয় সবক দিতে আসছে। সেদিকে যাবো না, ধর্মীয় খুব সেন্টিমেন্টাল একটা বিষয়। আমার কথা হচ্ছে ভাই, একটা মানুষ যদি অন্য ধর্মের প্রশংসা করে প্রচার করে, সমস্যা কোথায়, প্রবলেমটা কোথায়? আমি তো সেটা জিনিসটা দিচ্ছি, প্রবলেমটা কোথায় আসলে, তাই না? প্রবলেমটা আসলে কোথায়? সে যদি ধর্মীয় বিদ্বেষ ছড়াতেন তাহলে আপনারা সেটা কাউন্ট করতে পারেন। সে তো ধর্মীয় বিদ্বেষ, সে আরো ইসলাম ধর্মের আলোটা ছড়িয়ে দিতে যাচ্ছে। আপনারা দেখেন অপু বিশ্বাস একজন রমিজ মিয়া কি যেন নাম, ওই যে একজন চাচাকে ওমরা করতে পাঠাইছে, ওনার কি লাভ আছে কোনো? যেহেতু হিন্দু, ওনার তো এখানে কোনো ফায়দা আসবে না, তাই না? বাট ওনার যে মনের যে আকাঙ্ক্ষাটা ওই মুরব্বী লোকটার, সেটা সে পূর্ণ করতে পারছে, তাকে এপ্রিসিয়েট করা উচিত। বাট না, সেটাকে নিয়েও নোংরামি হচ্ছে। এইটা আসলে সত্যি কথা বলতে এটা দুঃখজনক আসলে।
এটা সিরিয়াসলি দুঃখজনক। এগুলো কখনোই হওয়া উচিত না, এগুলো কখনোই ভাবা উচিত না। এগুলো আসলে সত্যি কথা বলতে লজ্জা দেয়, খুব লজ্জা দেয়, দারুণ লজ্জা দেয়। এগুলো দারুণ লজ্জার ব্যাপার। আপনারা যখন কথাগুলো বলেন, আপনারা যখন ভাবেন, তখন সত্যি আসলে লজ্জা লাগে যে কি বলতেছেন, কাকে বলতেছেন, কোথায় বলতেছেন, কখন বলতেছেন। এগুলো বলা যাবে না, এগুলো থেকে দূরে আসতে হবে, এগুলো থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনারা যে যখনই বলেন না কেন, যে যাই করেন না কেন, এটা আসলে দুঃখজনক। অপু বিশ্বাস অপু বিশ্বাসের কাজটা করতে দেন, উনি ওনার জায়গা থেকে আমি মনে করি বেস্ট অফ the best, উনিও মনে করেন ওনার জায়গা থেকে উনি best of the best. So এখানে আমার আপনার নাক না গলালেও হবে কথা, না বললেও হবে কথা, মার্কেটিং না বাড়ালেও হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।